বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত চারটি গাইডলাইনের মাধ্যমে আমাদেরকে সতর্ক করে দিয়েছে যে আমরা এমন কিছু খাদ্য খাই যে খাদ্যগুলো আমাদের অজান্তে আমাদের শরীরকে ধীরে ধীরে মেরে ফেলছে এবং এই সকল খাদ্য খাওয়ার কারণে আমরা বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ রোগে পতিত হচ্ছি, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ মাত্রার কোলেস্টেরল, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো জটিল সমস্যা তৈরি হচ্ছে এই সকল খাবার খাওয়ার কারণে। আজকের ভিডিওতে এরকম পাঁচটি খাবারের কথা বলবো যে খাবারগুলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO বিভিন্ন গাইডলাইনের মাধ্যমে আমাদেরকে সতর্ক করে আসছেন। আমরা স্বাস্থ্য সচেতন নয়, যার পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত তথ্যগুলো আমরা এড়িয়ে চলি, যার পরিপ্রেক্ষিতে আমাদের গড় আয়ু কমছে এবং আমরা লম্বা সময় অক্ষমতা নিয়ে বেঁচে থাকছি। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা নাচের ভিডিও বা একটা অশ্লীলতার ভিডিও, সেটাতে লক্ষ কোটি ভিউ, কিন্তু একটা স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও করলে সেখানে এক হাজার দুই হাজারের মতো ভিউ হয়। তার প্রধান কারণ হচ্ছে আমরা আসলে আমাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে অতটা আগ্রহী নয়। আজকে যে খাবারের কথা বলবো সে খাদ্যগুলোর মধ্যে প্রথমে যে খাবারের কথা বিশ্ব স্বাস্থ্য সংস্থা খুব গুরুত্ব দিয়ে বলেছেন সেটি হচ্ছে ট্রান্সফ্যাট জাতীয় খাদ্য। ট্রান্সফ্যাট জাতীয় খাদ্যগুলো আসলে কি? ট্রান্সফ্যাট হচ্ছে কৃত্রিম তেল দ্বারা তৈরি করা হয় যে খাবারগুলো, সেগুলোকেই ট্রান্সফ্যাট বলা হয়। ট্রান্সফ্যাট সাধারণত যে তেলে ভাজা হয় বা যে তেলে তৈরি করা হয় সেই তেলকে পার্শিয়ালি হাইড্রোজেনেটেড অয়েল বলা হয়। এগুলো মূলত burger, chips, pizza, bakery biscuit এবং সমুচা, পেঁয়াজুর মতো যে খাবারগুলো আমরা আমাদের রাস্তাঘাটে বা রেস্টুরেন্টে দেখতে পাই, এগুলো সাধারণত হাইড্রোজেনেটেড অয়েল বা কৃত্রিম তেলে ভেজে তৈরি করা হয়। যে ধরনের খাবার ডুবো তেলে ভেজে তৈরি করা হয় সেটাই ট্রান্সফ্যাট জাতীয় খাদ্য। এই ধরনের ট্রান্সফ্যাট খাদ্য খেলে আমাদের খারাপ কোলেস্টেরল, যেটাকে এলডিএল বলা হয়, সেটা খুব দ্রুত বৃদ্ধি করে এবং রক্তনালী ব্লক করে দেয়, যার পরিপ্রেক্ষিতে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্বিগুণভাবে বাড়তে থাকে। এছাড়াও এটা আমাদের খারাপভাবে ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। দুই নম্বর হচ্ছে আমরা অতিরিক্ত পরিমাণ লবণ জাতীয় খাদ্য খাই। আমরা বুঝতেও চাই না যে এই খাবারে অতিরিক্ত লবণ আছে। এটার কারণে আমাদের বডিতে হাইপার নেট্রিমিয়া ডেভেলপ করে, হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট সহ কিডনির জটিলতায় ভুগে আমরা নিজের শরীরকে মেরে ফেলছি। WHO তথ্য অনুযায়ী একটা প্রাপ্তবয়স্ক ব্যক্তি সারাদিন বা চব্বিশ ঘন্টায় এক চামচ লবণ এর বেশি প্রয়োজন নেই। এর বেশি খেলেই সেটা আমাদের বডিতে ক্ষতি করতে থাকে। আমরা বাজারে যে প্রসেস খাদ্যগুলো খাই অথবা বাজারে যে টিনজাত খাবারগুলো আমরা কিনে খাই, সেই খাবারগুলোতে লবণ দ্বারা প্রসেস করা হয় এবং এই বেশি লবণ আমাদের প্রেশার বাড়িয়ে দিচ্ছে, আমাদের স্ট্রোকের প্রধান কারণ হিসেবে আমাদের সম্মুখ সারিতে এসে দাঁড়িয়েছে। সুতরাং এই ধরনের খাদ্যগুলো খাওয়া থেকে বিরত থাকলে আমাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবো। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা চিনির কিছু শরবত খাই। চিনির শরবত বলতে কি বুঝি? আমরা বাজার থেকে যে ধরনের ড্রিঙ্কসগুলো কিনে খাই, R C seven up, Coca Cola অথবা প্যাকেট জুস, সেগুলো চিনি দ্বারা প্রক্রিয়া করা। এগুলো খাওয়া মানে আপনি চিনি খাচ্ছেন, আমাদের দেহে কোনো পুষ্টি যোগাবে না, বরঞ্চ আমাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। একটা গবেষণায় দেখা যায় যারা প্রতিদিন একটা করে কোকা কোলা বা ক্যান খায় তাদের প্রতি বছর পাঁচ কেজি করে ওজন বাড়তে সাহায্য করে। সুতরাং নিয়মিত চিনি জাতীয় বা সুগারি সিরাপ বা এই ধরনের খাদ্য খেলে আমাদের লিভারের সমস্যা হয়, কিডনির সমস্যা হয়। এছাড়াও আমরা ফ্যাটি লিভার নামক একটা জটিল রোগে পতিত হতে থাকি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী যারা অতিরিক্ত পরিমাণ প্রসেস মাংস খায় বা প্রসেস মাছ খায় তাদের বডিতে ক্যান্সার হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যায়। বিশেষ করে এই প্রসেস মাংস খাওয়ার কারণে আমাদের কোলন ক্যান্সারের ঝুঁকি দ্বিগুণ হারে বাড়তে থাকে, কারণ এই ধরনের প্রসেস মাংসগুলো নাইট্রেট দ্বারা প্রসেস করা হয়, যার পরিপ্রেক্ষিতে এটা আমাদের দেহে ক্যান্সারের কোষ তৈরি করতে অনেকাংশে হেল্প করে। একটা গবেষণায় দেখা যায় প্রতিদিন পঞ্চাশ গ্রাম প্রসেস মাংস খেলে আঠারো পার্সেন্ট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। সুতরাং প্রসেস মাংস বা হোটেলে তৈরি করা যে মাংস সেগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অতিরিক্ত তেলে ভাজা খাবার, সেটা আমাদের দেহতে ক্যান্সার তৈরি করার পাশাপাশি আমাদের রক্তে উচ্চ মাত্রার কোলেস্টেরল তৈরি করে, আমাদের লিভার, হার্ট, কিডনি সব অঙ্গগুলোকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। বারবার গরম করা বা তেলে ভাজা খাদ্যে অ্যাক্রিলামাইড তৈরি হয়, যেটা আমাদের বডির জন্য এক ধরনের বিষ এবং ক্যান্সার তৈরি করতে সাহায্য করে। এই ধরনের খাবার আমাদের বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স ঘটায়, যার পরিপ্রেক্ষিতে ডায়াবেটিসের ঝুঁকি দ্বিগুণ হারে বাড়তে থাকে। সুতরাং এই খাদ্যগুলো খাদ্য তালিকায় না রেখে প্রতিদিন স্বাস্থ্যকর খাদ্য খাওয়ার প্র্যাকটিস করুন, নিজেকে স্বাস্থ্য সচেতন করে তুলুন, সচেতনতা বৃদ্ধি করে যুব সমাজ সহ আপনার আশেপাশের মানুষকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করতে পারেন। শেষ করছি আজকের ভিডিও। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালাম আলাইকুম।